একজন উপদেষ্টা তিনি পলিথিন বন্ধ করে দিবেন। পলিথিন বন্ধ করার জন্য তিনি উঠে পড়ে লাগছেন। ১ অক্টোবর থেকে কোথাও কোনো পলিথিন থাকতে পারবে না, সব রকমের পলিথিন তিনি নিষিদ্ধ ঘোষণা করছেন। পলিথিন যদি পাওয়া যায় তাইলে আপনার তাকে জরিমানা করা হইবে। আমার মনে হয় আগে এই উপদেষ্টার বাসা বাড়ি চেক করা হোক। উপদেষ্টা যেই ভিলায় থাকবে বা যেই বিল্ডিংয়ে থাকে সেই বিল্ডিংকে আগে রেট দেওয়া হোক, দেখতে পারবে না সব পলিথিন পাওয়া যাইবে। এটা পলিথিন ছাড়া কি আপনি বর্তমান পৃথিবীকে চিন্তা করতে পারেন বা বর্তমান বিশ্বকে আপনি চিন্তা করতে পারেন? পলিথিন ছাড়া কি আদৌ সম্ভব? মানে আপনি সব দিকে যেদিকে তাকান, ডানে তাকান বামে তাকান, যেদিকে তাকান আপনি পাইবেন শুধু পলিথিন। আর গ্রোসারি শপে তো পলিথিন ছাড়া কল্পনাই করা যায় না। বাজার করতে যাইবেন আপনি আলু পটল এগুলো না হয় আপনি পাটের ব্যাগে নিতেন, আপনি মাছ কিনলে কোথায় রাখবেন? আপনি মাংস কিনলে কিভাবে নিয়ে আসবেন? মাছ আর মাংস কি একসাথে ঢাইলে দিব ব্যাগের ভিতরে? তাহলে তো রস পড়বো। তারপর আপনি একটা ফ্রিজে কোনো কিছু রাখতে যাইবেন, আপনাকে পলিথিনে করে রাখতে হইবে। অনেকে বলে যে প্লাস্টিকের ইয়েতে বাটিতে করে, প্লাস্টিকের বাটিতে আপনি কয়টা বাটি কিনবেন? একজন একটা মাছ কিনা, একটা মুরগি কিনা, সেটাকে 3-4টা ভাগ করে তারপর একটা ফ্রিজে রাখে পলিথিনে করে। কিন্তু না, তাদেরকে এই পলিথিন নিষিদ্ধ করতে হইবে। মানে এর বিকল্প কি আছে কি না আছে, বা আদৌ আমি নিষিদ্ধ করতে পারবো কি না, এ ব্যাপারে কোনো কমন সেন্স নাই ভিতরে। কিন্তু তারা ঘাটতারামি আর কি সিদ্ধান্ত নিবে। এগুলো তো আগের থেকে ভাই আইন পাশ করা, 1990 সাল থেকে বাংলাদেশে পলিথিন নিষিদ্ধ। কোথাও নিষিদ্ধ করা যাইতেছে? নিষিদ্ধ হয়েছে কোথাও? এটা সম্ভব না, এটা অসম্ভব কাজ, ঠিক আছে? এখন এই উপদেষ্টারা আসছে মানে নিজেরা একটু ভাইরাল থাকার জন্য বা নিজেরা একটু আলোচনায় আসার জন্য, নাকি এদের বিবেক বুদ্ধি কত ভালো কাজ রাইখা, মানে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কাজ রাইখা পলিথিনের পিছনে লেগে গেছে। আর ভাই সচেতনতা তৈরি করেন, তারপর পলিথিনের বিকল্প আনেন, বিকল্প আনার পর তারপর আপনি পলিথিনকে নিষিদ্ধ করেন, কোনো সমস্যা নাই। কিন্তু না, বিকল্প নাই, আপনার কাছে কোনো অপশন নাই, বিনা অপশনে আপনি পলিথিন নিষিদ্ধ করতেছেন। তো এইসব আজাইরা কাম বাদ দেন। বিষয়টা হলো এরকমের যে মানে আপনার পরনে না আছে একটা জাঙ্গিয়া, না আছে আপনার লজ্জাস্থান ঢাকানোর মতো কাপড়, কিন্তু আপনি একজনকে বলতেছেন যে টুপি মাথায় দাও, তোমাকে টুপি পরতে হইবে। এরকমের পরিস্থিতি এনে দাঁড় করাইছে। এই গাঁজাখড়ি উপদেষ্টা, এদেরকে আপনারা ই করেন, বয়কট করেন, এদেরকে ওই টানিয়ে আশ্রয় নামাচ্ছে। আর এরা থাকার যোগ্য না, এরা কাজ করার যোগ্য না। অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, পরিবেশ নিয়ে বলেন, জলবায়ু নিয়ে বলেন, সেগুলো না করে আপনি পলিথিনকে কিভাবে রিসাইকেল করা যায় বা কীভাবে আপনি রিইউজ করা যায় এ ব্যাপারে সচেতনতা তৈরি করেন, এ ব্যাপারে মানুষকে উদ্বুদ্ধ করেন। কিন্তু এগুলা না, সারা বিশ্বে সব জায়গায় প্রত্যেক রাষ্ট্রে পলিথিন ব্যবহার করে। এবং পলিথিনের এমনও সিস্টেম আছে, যদি ওই ধরনের এক ধরনের কেমিক্যাল আছে নাকি, সেটা যদি আপনি সেই কেমিক্যাল দিয়ে যদি পলিথিন উৎপাদন করা হয়, তাহলে ওইটা 2-3 মাস 4 মাসে যায়, তারপর সেই পলিথিন পচনযোগ্য হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। সেই ধরনের পলিথিন নিয়ে আসেন, কিন্তু না, এই ধরনের কাজ তারা করবেন, এই ধরনের উদ্যোগ না নিয়েই তারা পলিথিন নিষিদ্ধ করে দিতেছে। মানে গাঁজাখুরি যত কাম আছে সবাই উপদেষ্টাদের, অনেক উপদেষ্টা একেবারে অযৌক্তিক। এর আগে দেখলাম একজনে বলতেছি পানি খাইবে না, সে বোতলের পানি খাইবে না, সে বাইরে থেকে পানি এনে নাকি খোলা পানি খাইবে। আরে ভাই, আপনি কোন জায়গায় আছেন, কোন পজিশনে আছেন? বাংলাদেশের মানুষ আপনার উপর ডিপেন্ডেন্ট। আপনি যদি পানি একটা অস্বাস্থ্যকর পানি খেয়ে অসুস্থ হয়ে যান, তারপর কাজগুলো কারা করবে? আমার কথা হলো আপনারা খান, রাষ্ট্রের টাকা খান, সুস্থ থাকেন, সুস্থ থেকে তারপর কাজ করেন, কাজের গতি বাড়ান, ঠিক আছে? এভাবে অযৌক্তিক বা ভৌতিক কোনো কিছু দিয়া আসলে কোনো কিছু অর্জন করতে পারবেন না। এগুলো বাংলাদেশের মানুষের সাথে আপনারা জাস্ট নাটক করার চেষ্টা করতেছেন, সময় কাটানোর চেষ্টা করতেছেন যে আপনারা আসলে উপদেষ্টা হইতে আসেন নাই, আপনারা মানে এখানে ট্যুর দিতে আসেন, যে একটাকে বলা হয় উপদেষ্টা ট্যুর। আপনি এক জায়গায় যাইবেন, একটা কথা বলবেন, সেটা নিয়ে কাবজাব সৃষ্টি করবেন আর সময় নষ্ট করবেন, এই হলো কাজ।